এটি এমন একটি শহর যেখানে সবার রাত হয় রঙিন। রাস্তার পাশে দাঁড়িয়ে মজা জোগায় এদেশের মেয়েরা। এখানকার মেয়েদের দেখলে আপনার স্বর্গ মনে হবে। এখানে এমন একটি হোটেল আছে যার একদিনের ভাড়া 6 থেকে 7 লাখ টাকা। এটি সবচেয়ে অলৌকিক শহর যার নাম দুবাই। দুবাইকে স্বপ্নের শহর বলা হয় কেন জানেন? কারণ এখানে শুধু স্বপ্ন সত্যি হয়। এখানে সবকিছুই নিখুঁত দেখায়। এটি সৌন্দর্যের পরিমাপের বাইরেও সত্যি একটি সুন্দর শহর। তাই এখানে লক্ষ লক্ষ পর্যটক আসে। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনটি দুবাইয়ে নির্মিত, যার নাম বুর্জ খলিফা। এই বিল্ডিংয়ের 164 তলা পর্যন্ত রয়েছে। এই বিল্ডিংটির উচ্চতা 2722 ফুট। আজ কোটি কোটি মানুষ দুবাইয়ে আসে এই ভবনটি দেখতে। বিশ্বের একমাত্র 7 স্টার হোটেল এই দেশে রয়েছে। এই হোটেলের নাম বুর্জ আল আরব। এখানে একদিন থাকা মানে আনুমানিক 6 থেকে 7 লাখ টাকা পর্যন্ত খরচ করতে হয়। একসময় দুবাই ছিল শুধু মরুভূমি, কিন্তু এখন দুবাই বিশ্বের মানচিত্রে জ্বলজ্বল করছে। তাই বলা হয় দুবাইতে সবই সম্ভব। এখানকার সর্বাধিক উপার্জন পর্যটন শিল্প ও তেল বিক্রি করে আসে। দুবাইতে কোনো প্রকার ট্যাক্স গ্রহণ করা হয় না। এর কারণে সারা বিশ্ব থেকে লোকজন এখানে ব্যবসা করতে আসে। এই শহরে চাকরির কোনো অভাব নেই। বড় বড় ব্যবসায়ীরা এখানে আসে তাদের ব্যবসা শুরু করতে। দুবাইয়ের শপিং মলগুলোতে বড় বড় আইস রুম রয়েছে। এতে করে লোকজন শপিংয়ের পাশাপাশি বরফ উপভোগ করতে আসে। দুবাইতে রয়েছে বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ পাম আইল্যান্ড। আমাদের দেশের মানুষ সোনা পরতে পছন্দ করলেও দুবাইয়ের মানুষ সোনা পরতে পছন্দ করে না।